আল্লাহর পক্ষ থেকে নির্দেশনা, উহ শব্দও করা যাবে না। পিতামাতার সাথে সৎ ব্যবহার করতে হবে, মায়ের সাথে সৎ ব্যবহার করতে হবে। ওগো মা, তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। ওগো মা, তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। এই পৃথিবী থাকতো গো ফল পাখিহীন, এই পৃথিবী থাকতো গো মায়া মোহহীন, এই পৃথিবী থাকতো গো ফল পাখিহীন, এই পৃথিবী থাকতো গো মায়া মোহহীন, যদি না পেত তোমার, যদি না পেত তোমার মায়ারে হাত, যদি না পেত তোমার মায়ারে হাত। ও গো মা, তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদ তলে রয়েছে জান্নাত। ও গো মা, তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদ তলে রয়েছে জান্নাত। পিতামাতার প্রতি সৎ ব্যবহারের কথা বলেছেন। পিতামাতার সাথে সৎ ব্যবহার করতে হবে, তাদের সাথে উহ শব্দটাও বলা যাবে না, যেটা আল্লাহ তাআলা বলে দিয়েছেন। আল্লাহ বলেছেন কি, আকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশনা, আল্লাহ তাআলা ফয়সালা করে দিয়েছেন, নির্দেশনা দিয়েছেন। আকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু, যখন তোমরা ইবাদত করবে তখন একমাত্র আল্লাহর ইবাদত বান্দেগী করবে। ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, এবং পিতামাতার প্রতি তোমরা ইহসান করবে, তাদের তাদের সাথে বিনয়ী হবে, ভদ্র আচরণ করবে। আল্লাহর পক্ষ থেকে এটা আদেশ, পিতামাতার সাথে ভদ্র আচরণ করতে হবে, তাদেরকে উহ শব্দটাও বলা যাবে না। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন পিতামাতার বয়স একবারে বৃদ্ধকালে তারা উপনীত হয়ে যায়, বৃদ্ধ হয়ে যায়, তখন মানুষের ব্রেন লোপ পায়, লোপ পেয়ে যায় না? এখন যে রেকর্ড আপনার শক্তি আছে, আপনি এখন একটা ওয়াজ, এখন একটা কবিতা, এখন একটা ছড়া বা গজল, যেভাবে আপনি একটা রচনা বলেন, যে কোনো কিছু আপনি যদি মুখস্থ করতে যান, এখন আপনার যে জেহেন কাজ করবে, বৃদ্ধ বয়সে ওই জেহেনটা আপনার কাজ করবে? করবে না। দেখবেন এক সন্তানের কথা আর এক সন্তানকে লাগিয়েছে, বলে আমার বড় ছেলেটা ভালো নয় বা তুই ভালো। আবার বড় ছেলে যখন কাছে আসবে তখন বলবে ছোট ছেলেটার আচার ব্যবহার যেন ভালো লাগতেছে না, সে ভালো নয়, বা ওর ওর বউয়ের আচরণ ভালো লাগে না, বউয়ের আচরণটা আমার কাছে ভালো লাগছে না, তার বউ ভালো নয়।
অথবা বয়স হয়ে গেলে অনেক সময় মায়েরা বলে থাকি, বাবারা বলে থাকি যে অমুকের, আমার বড় ছেলের বউয়ের আচরণটা ভালো লাগতেছে না, সে ভালো নয়, এইরকম ভাবে বলবেই, কিন্তু এগুলোকে কিছু মনে করা যাবে না। মানুষের বয়সের কারণে এরকম ভাবে বলতেই পারে। আল্লাহর পক্ষ থেকে নির্দেশনা উহ শব্দও করা যাবে না। পিতামাতার সাথে সৎ ব্যবহার করতে হবে, মায়ের সাথে সৎ ব্যবহার করতে হবে। ওগো মা, তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। ওগো মা, তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। এই পৃথিবী থাকতো গো ফল পাখিহীন, এই পৃথিবী থাকতো গো মায়া মোহহীন, এই পৃথিবী থাকতো গো ফল পাখিহীন, এই পৃথিবী থাকতো গো মায়া মোহহীন, যদি না পেত তোমার, যদি না পেত তোমার মায়ারে হাত, যদি না পেত তোমার মায়ারে হাত, ও গো মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদ তলে রয়েছে জান্নাত। ও গো মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদ তলে রয়েছে জান্নাত। জীবনে কি আছে? পিতামাতার সেবা করবেন, খেদমত করবেন, করবেন তো ইনশাআল্লাহ।